আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। এই তো আজকের ভিডিওটা সকাল সকালে শুরু করলাম। আজকে ঘুমের থেকে উঠে দেখি বৃষ্টি হইতেছে। বৃষ্টির কারণে সমস্ত গাছগাছালি সবুজ সবুজ হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আমাদের এই বৃষ্টিটা যেন আল্লাহ পাকের রহমতের বৃষ্টি হয়, বৃষ্টির যেন কোনো ক্ষতি যেন কারো না হয়। এই তো আমার বারান্দার সামনে একটা খেজুর গাছ আছে। আমার যখন এই খেজুর গাছটা দেখি তখনই আমার খুবই ভালো লাগে। আমি সবসময় এই খেজুর গাছটার দিকে দেখি যখনই বারান্দা যাই। কিন্তু আমার বারান্দার গাছগুলো খুব সবুজ হয়ে সবগুলা গাছের ভিতরে ফুল ফুটে গেছে। আর আমার বারান্দা অনেকগুলা গাছ আছে, যেহেতু আপনাদের ভাইয়া গাছ গাছের অনেক পছন্দ করে। আমার ছাদও অনেকগুলা গাছ আছে। তো আল্লাহ পাক জানি না কোন কোন জায়গায় অনেক বৃষ্টি হইতাছে, কোনো জায়গায় যেন ক্ষতি না হয় এই দোয়াই করি। আমাদের সবার জন্য ভাবতে হবে, আমরা যদি সবার জন্য ভাবি সেটি আমাদের জন্য ভালো হবে। আমরা একা একা কোনোদিন ভালো থাকার জন্য চেষ্টা করব না। আল্লাহ পাক বলছে তুমি সবার জন্য ভাবো, তোমার জন্য আমি ভাববো। এই তো। আর আমার ওই যে আমার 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 আরেকটা বারান্দা, ওই বারান্দায় পুদিনা পাতা গাছগুলা যেন কেমন হালকা হালকা মরে যেতেছে। আর ওই যে করলা গাছ, এই তো। আর বিকেল হয়ে গেছে, বিকেল আমি একটু কাঁঠালের বিচি বেজে নিয়েছিলাম, এগুলা খাইতেছি। আপনাদের কার কার কাছে কাঁঠালের বিচি ভালো লাগে অবশ্যই জানাবেন। আমি ছোটোবেলা দেখতাম আমার মা অনেক পছন্দ করতো, মা দেখতাম খাইতো, আমি ওই জায়গাতে দুই একটা খাওয়া শিখছি, আমার কাছে অনেক ভালো লাগে। আমার মা খালারা অনেক পছন্দ করে এই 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 কাঁঠালের বিচি ভাজা। আর এই তো আমার রুমের বারান্দার বরাবর একটা সামনের বারান্দায় একটা বাসা ছাদের উপরেই দেখি একটা ড্রাগন গাছ, অনেকগুলো ড্রাগন গাছ, এখানে অনেকগুলো ড্রাগন হয়েছে মাশাআল্লাহ। আমার এই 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 ছাদটা অনেক ভালো লাগে। এই ছাদের ভিতরে অনেক সুন্দর সুন্দর আম হয়, আবার ড্রাগন হয়।